একসময় কিন্তু বলা হতো যে আইপিএল এর পরেই bpl, কিন্তু সেটা কিন্তু আস্তে আস্তে তলানির দিকে নেমে যাচ্ছে।
bpl এর নীতিমালায় আছে ফ্র্যাঞ্চাইজিগুলো টুর্নামেন্ট শুরুর আগে প্রতিটা ক্রিকেটারকে দেবে 50% অর্থ। BCB র কাছে জমা রাখার নিয়ম ব্যাংক গ্যারান্টি। বিগত আসরগুলোতেও মানা হয়েছে এই নীতি, তবে ব্যতিক্রম এবারই। ব্যাংক গ্যারান্টি জমা নেয়নি BCB, ফলাফল অর্থ না পেয়ে রাজশাহীর অনুশীলন বয়কটের ঘোষণা। তবে এবার তো হওয়ার কথা ছিল না এমনটা, তারপরও কেন হলো এমন? বোর্ডের কাছে প্রশ্ন সাবেক পরিচালকের।
bpl কে একটা ব্র্যান্ড হিসাবে বিশ্বব্যাপী পরিচিত করতে চান, তো এইটা তো হতে পারে না যে প্রাইমারি দুটো কন্ডিশন ছিল যে খেলোয়াড়দের খেলার আগেই 50% টাকা দিতে হবে, ফ্রাঞ্চাইজিগুলোকে ব্যাংক গ্যারান্টি জমা দিতে হবে। দুইটা প্রাইমারি কন্ডিশন একটাও ফুলফিল হয় নাই। সেই হিসেবে bpl আপনি শুরু করলেন কিভাবে? এই প্রশ্নটাই তো সবার আগে উঠবে।
রাজশাহী শ্রীলঙ্কান ক্রিকেটার সামারাকুনো বলেছেন অর্থ না পাওয়ার কথা। অনেক দলের দেশি ক্রিকেটাররাও নাকি BCB র কাছে করছেন এমন অভিযোগ, যা মান খারাপ করা ছাড়াও bpl এর প্রতি বিদেশিদের আস্থা কমাচ্ছে। তাই জামিলের মতে BCB কে হতে হবে আরও কঠোর।
বিজনেস হিসেবে এটাকে নিচ্ছেন, কিন্তু যারা আপনাকে সেই বিজনেসটা এনশিওর করবে তাদের আপনি টাকা দিবেন না, সেটা তো হতে পারে না। এটা অত্যন্ত লজ্জাজনক, কারণ এটা তাদের রুটি রুজির প্রশ্ন। সেই রুটি রুজির প্রশ্নে তো আপনি কোনো ছাড় দিতে পারেন না। BCB যদি কঠোর না হয় তাহলে কিন্তু এই তলানির দিকে আমরা কিন্তু নামতেই থাকবো।
এদিকে গঠনতন্ত্র পরিবর্তন করা নিয়েও ঘটেছে নানা অনাকাঙ্ক্ষিত ঘটনা। ক্লাব মালিকরা বয়কট করেছে প্রথম বিভাগ ক্রিকেট লিগ। আসন্ন ঘরোয়া লিগগুলো মাঠে গড়ানো নিয়েও আছে হুমকি। কোনো কিছু প্রাথমিক পর্যায়ে থাকা অবস্থায় এমন খবর প্রকাশ হওয়ায় BCB র গোপনীয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক পরিচালক।
খসড়া আকারে একটা জিনিস করলেন, সেটা প্রথমত এই জিনিসটা বাইরে আসলো কিভাবে? এটা বাইরে আসাটাই তো একটা বড় প্রশ্ন যে কিভাবে আসলো। তার মানে কি BCB র ক্ষেত্রে এই গোপনীয়তা বলে কিছু নাই? যারা গণতন্ত্র সংশোধনী কমিটি আছেন তারা কিন্তু এই ক্লাব কর্মকর্তাদের সাথে বসতে পারতেন, তাদের সঙ্গে আলোচনা করতে পারতেন।
এছাড়া 5 মাসেও BCB র স্ট্যান্ডিং কমিটি গঠন না হওয়ায় হতাশা প্রকাশ করেছেন জামিল।
এই যে 5-6 মাস চলে গেল, আমরা স্ট্যান্ডিং কমিটি গঠন করতে পারলাম না, এটা কি বার্তা দেয়?
তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।
স্ট্যান্ডিং কমিটি গঠন করা ছাড়া এখানে তো টেস্ট।